কত সজনে শাক দেখো। আর আমার
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজ এখান থেকেই ব্লগটা শুরু করি।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে মানে আঠেরো তারিখের সন্ধ্যাবেলায় আমি কিছুক্ষণের জন্য আর কি ক্যামেরাটা অন করেছিলাম। তো এই কিছুক্ষণের সময়ের জন্য আমি আঠেরো তারিখে সন্ধ্যাবেলায় আর কি ব্লগটা করেছিলাম, বেশিক্ষণের জন্য না। তো দেখো এদিকে দিদিভাই তো সমস্ত বাসন টাসন ধুয়ে দিয়ে যায় দশটা সাড়ে দশটার মধ্যে। তো আমি সেই বাসনগুলো তো তারপরেই দিদিভাই চলে যাওয়ার পর আমি আর কি বাড়িতে নিয়ে চলে আসি। তো তারপরে আর গোছানোর টাইম থাকে না, তো আমি পরে কখনো টাইম মতো গুছিয়ে নিই। তো তাই কি করলাম, সন্ধ্যাবেলার সময় সন্ধ্যা টন্ধ্যা দেখিয়ে আমি এই বাসনগুলো আর কি গুছিয়ে নিলাম, মানে থালা বাসন যেদিকে থাকে সেগুলো গুছিয়ে নিলাম। আর এইদিকে ছুরি, কাঁচি, হাতা, খুন্তি যেসব জিনিসগুলো থাকে একটু গুছিয়ে নিলাম। তো দেখো ঠিকঠাক জায়গা মতো যদি থাকে ছুরি, কাঁচি সমস্ত জিনিস হাতের কাছে ঠিক পাওয়া যায়, আর সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে। তো আমি ওই জন্য বিকেলবেলায় তো ভাবলাম ক্যামেরাটা অন করি, তো এইগুলো একটু সাজিয়ে গুছিয়ে রাখি, তো এটা একটু তোমাদের কাছে শেয়ার করি। তো দেখো এদিকে আমার গোছানো হলো, আমি সন্ধ্যা দেখিয়ে নিয়েছি। তো তারপর সন্ধ্যা দেখিয়ে দিয়ে তারপরে আমি এই বাসন টাসনগুলো আর কি গুছিয়ে নিলাম। তারপরে আমি চা করব। এইদিকে দেখো সন্ধ্যাবেলাতে চাটা খাবো বলে তো ছেলে বলল, মাম্মাম এই চিপসগুলো ভাজো। তো দেখো এই চিপসগুলো অনেক দিনই হলো হয়ে গেল, মানে এগুলো হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছেন। তো আমার বর যখন বাড়ি গিয়েছিল তো তখন শাশুড়ি মা এই চিপসগুলো দিয়েছিলেন, তো সেই চিপসগুলোই আর কি ভাজছি। তো আমরা এর আগে খেয়ে খাওয়া হয়েছে, তো কিছু রেখে রেখে খাচ্ছিলাম, তো তার জন্যই আর কি ছিল। তো আজকেই আর কি সবই করে দিলাম এই চিপসগুলো। তো চা খাওয়ার আগে আর কি চিপসগুলো খাওয়া হবে। তো এইদিকে দেখো আমার যা এখানে থাকে, মানে পিসি শাশুড়ির ছেলের বউ, তো এই সজনে শাকগুলো দিয়েছে, সজনে শাক আর পেঁপে আর জামও দিয়েছে।
দেখো কত সজনে শাক দিয়েছে আমার ফ্রেন্ড, আমার যা। তো কত সজনে শাক দেখো। আর আমার তো সজনে শাক খেতে খুব ভালো লাগে। সব শাকই পাওয়া যায়, কিন্তু বাজারে না সজনে শাকটা খুবই কম পাওয়া যায়। সবই শাক নিয়ে আসে, মানে সজনে শাকটা খুবই কম পাওয়া যায়, পাওয়া যায় কিন্তু খুবই কম। তো যাই হোক, আমার প্রিয় সজনে শাক, আর আমার সজনে শাক খেতে না খুব ভালো লাগে। আসলে কি বলতো, সজনে শাকটা না আমি বেছে নিচ্ছি, তো সন্ধ্যাবেলার দিকেই, মানে ও আজকে দিয়েছে তো, তো কালকে যদি আমি সজনে শাকটা বাছতাম না, সব ঝরে যাবে, ডাঁটা সমেত ধরে মানে ঝরে যাবে ডাঁটাগুলো, তো তখন আর ভালো লাগবে না, ঝরে ঝরে পড়ে যাবে, হলুদ হয়ে যাবে। তো তার জন্য কি করছি, আমি বেছে ভালো করে প্লাস্টিকে ভরে রেখে দেবো, দিয়ে কালকে রান্না করব। আর কি বলতো, আজকে না বাছলে সব এই মানে এই ডাঁটাগুলো একদম খুলে খুলে পড়ে যাবে, আর তখন বাছা খুব মুশকিল। আর খাবার সময় এই ডাঁটা ডাঁটাগুলো লাগবে এইগুলো, তো তার জন্য আমি আজকে বেছে কেটে প্লাস্টিকে ভরে রেখে দেবো, দিয়ে কালকে রান্না করব। আর কালকে সকালেই শাক টাক বাছা অনেক মুশকিল হয়ে যাবে, তো আনলে যেহেতু আমি সকালেই বাছি, তো ভাবলাম সজনে শাকটা না সত্যি দেখো হলুদ হয়ে যায়, দেখো হলুদ হয়ে গেছে, দেখো পাতাটা আজকেই হলুদ হয়ে গেছে দেখো। তো যাই হোক, আমি সজনে শাকটা আজকেই বেছে নিই।
তো দেখো ওই কারণেই হচ্ছে আমি শাকগুলো বেছে নেব, তার জন্যই আমি আঠেরো তারিখ সন্ধ্যাবেলায় আর কি ব্লগটা করলাম কিছুক্ষণের জন্য। তো যেহেতু শাকগুলো সন্ধ্যাবেলা করেই বর নিয়ে এলো, তো আসলে পিসে মশাইয়ের শরীরটা খুব খারাপ হয়েছে, তো বর গিয়েছিল দেখতে, তো তার জন্যই শাক দিয়ে পাঠিয়েছে আর জাম। এইদিকে দেখো পরের দিন সকালবেলা, মানে উনিশ তারিখের সকালবেলা, তো দেখো আমি সজনে শাকগুলো রেখে দিয়েছিলাম বেছে ফ্রিজে, কিন্তু কাটিনি, আমি সকালবেলা করেই কাটলাম। এইদিকে শাকগুলো কাটবো আর চিচিঙ্গে রান্না করব, মানে চিচিঙ্গে ভাজা হবে। তো দেখো প্লাস্টিকের বেছে আমি শাকগুলো প্লাস্টিকের মধ্যে ফ্রিজে রেখে দিয়েছিলাম, শাকগুলো কিন্তু গোটা গোটাই আছে এবং ভালো আছে। আর দেখো তারপর আমি সকালবেলাতে উনিশ তারিখ সকালবেলাতে আমি শাকগুলো আর কি কেটে নিয়েছি, আসলে কেটে রাখিনি, তারপরে উনিশ তারিখ সকালবেলায় কেটেছি যেহেতু। তো দেখো তোমরা সজনে শাক কেমন রান্না করো। আমি অনেকেই দেখেছি সজনে শাক সেদ্ধ হতে চায় না বলে প্রেশার কুকারে আর কি দিয়ে দেয়, মানে গ্যাসে অনেকটা টাইম লাগে বলে প্রেশার কুকারে দিয়ে দেয়, কিন্তু আমি যে কোনো শাক টাক রান্না করলে প্রেশার কুকারে দিই না। শাক টাক বা অন্য কোনো সবজি আমি কিন্তু প্রেশার কুকারে দিই না। আমি সজনে শাক রান্না করলে এমনি একটা গামলা বা কোনো কড়াইয়ের মধ্যেই শাকটা সিদ্ধ করে নিই। দেখো আমি কি করি, প্রথমে গরম জলটা হতে দিই এবং টকবক করে যখন ফুটে আসে গরম জলটা, তারপরে একটুখানি খাবার সোডা দিয়ে দিই। তো আসলে শাকটা নরম হয় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর প্রেশার কুকারে শাকটা দিয়ে দিলে কি বলো তো, শাকটা না সবুজ থাকে না। আর যদি এইরকমভাবে কড়াইয়ে বা জামবাটির মধ্যে সেদ্ধ করি শাকটা একদম পুরো সবুজ থাকে, যেমনকার তেমনই থাকে। আর প্রেশার কুকারে সেদ্ধ করলে কি হয় বলো তো, হলুদ মতো হয়ে যায়, মনে হয় যেন শাকটাতে হলুদ দেয়া হয়েছে, কিন্তু না। এইদিকে তুমি যদি মানে কড়াইয়ে বা এমনি জামবাটির মধ্যে সেদ্ধ করা হয় একদম পুরো সবুজ থাকে। এইদিকে দেখো রসুন আমি একটু থেতো করে নিয়েছি, থেতো নয় মানে একটু গ্রেট করে নিয়েছি। আর এইদিকে দেখো সজনে শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে এসেছে আর পুরোপুরি সবুজই আছে। যদি কড়াইয়ে বা জামবাটিতে সেদ্ধ করা হয় না তাহলে পুরোপুরি সবুজ থাকে, আর প্রেশার কুকারে করলে পুরো হলুদ হয়ে থাকবে। তো আমি কিন্তু কোনোদিনই শাক টাক প্রেশার কুকারে সেদ্ধ করে রান্না করি না, আমি এমনি জামবাটি কড়াইয়েই করি। যেমন প্রেশার কুকারে ডাল মটর এগুলোই হয়তো সেদ্ধ করার জন্য ঠিক আছে। এদিকে দেখো কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন আর এই রসুনটা দিয়ে আমি শাকটা রান্না করব। আর সবাই মোটামুটি জানো শাক রান্না করতে, কিন্তু আমি ওই যে শাকটা অনেকেই দেখি টাইম লাগে বলে প্রেশার কুকারে দেয়, কিন্তু আমি দিই না, সেটার জন্যই আর কি বললাম যে শাকটা আমি এমনি কড়াইয়েই সেদ্ধ করি। তো সত্যি সজনে শাক না বাজারে খুবই কম মেলে। তো যাই হোক, আমার যা কোয়ার্টারে থাকে বলে ওদের সজনে শাক আম জাম টাম খুবই হয়, তো তার জন্য মাঝে সাঝে দিয়েও পাঠিয়ে দেয়। তো দেখো এইদিকে জামও দিয়েছে যা, তো সেই জন্য জামটার ভিডিও করা হলো না, আমি পরের ভিডিওতে দিয়ে দেবো জাম, মানে জাম যে দিয়েছিল। তো এইদিকে দেখো ছেলে স্কুলে যাবে, তার জন্য আমি টিফিন বানালাম, মানে ডিমেরই আর কি অমলেট করে। আর ছেলে তো এইদিকে ভাত খেয়ে স্কুলে যাবে, আমি তো ভাত বসিয়েছি ছটায় আর উঠেছি সাড়ে পাঁচটায়। তো সাড়ে পাঁচটায় উঠে আমার মোটামুটি ছেলের জন্য শাক সব মিক্স সবজি দিয়ে একটা ডাল করেছি, ভাত করেছি আর ওকে দিয়েছি ডিম সেদ্ধ। আর এইদিকে দেখো ছেলের জন্য তো টিফিন বানালাম, ব্রেড মানে ডিম দিয়ে ব্রেড তৈরি করলাম, আর শর্ট ব্রেকে দিলাম বিস্কিট, আর লাঞ্চে দিলাম ব্রেড দিয়ে আর কি দিলাম এগ ব্রেড আর কি বানিয়ে দিলাম। তো এইদিকে
হয়েছে হয়েছে, আমি তো টাইট করে লাগিয়ে দিয়েছি, পড়বে না।
তো দেখো এইসব টিফিন জল হয় আমি ভরে দিই, নালে ওর বাবা ব্যাগের ভিতরে ভরে দেয়। তো আমি যেহেতু ভিডিওটা করছি বলে ছেলেকেই বললাম টিফিনটা ভরে নে আর জলটা নিয়ে নে।
জলটা বার করো নেও, জলটা বার করে নাও, ফ্রিজে রেখেছি।
তো আমার বরমশাই গেছে আর কি দুধ আনতে যেহেতু, তাই আমি ছেলেকে বললাম তুই টিফিনটা একটু ভরে নে, আমি তাহলে ভিডিওটা করে নিচ্ছি।
তাহলে যখন গাড়ি আসবে তখন বার করে নেবে।
তো যেহেতু ওর একটু গাড়ি চলে আসবে পুল কার, তো তার জন্য আর কি আমি ব্যাগটা কাছে এনে দিচ্ছি।
গাড়িটা আসুক। মোজা পড়েছো?
যেহেতু গাড়ি যখন আসে ওর বাবাই কিংবা আমিই চাপিয়ে দিই, কিন্তু আমি যেহেতু ভিডিও করছি মানে ভিডিও ধরে আছি হাতে, তার জন্য ওকেই ও বললো আমি মাম্মাম আমি গাড়িতে চেপে নিচ্ছি, তা না হলে কি ব্যাগটা গাড়িতে আর কি তুলে দিই। এইদিকে দেখো ছেলে যাওয়ার পরে আমি রান্না করছি, আবার স্কুলে যাবে, তো ছেলে স্কুলে তো চলে গেল, তো বড়মশাই যাবে তো স্কুল, তো বড়মশাইয়ের জন্য টিফিন বানাচ্ছি। তো ওইদিকে তো টিফিন ছেলের জন্য যা বানিয়ে দেওয়ার দিয়েছি, এইদিকে আবার বরের জন্য সেম টিফিনই বানাচ্ছি। তো ছেলের জন্য যা টিফিন বানাই তো বরের জন্য সেম টিফিনই দেওয়া হয় মোটামুটি। তো আজকেও তাই ব্রেড দিয়ে আর কি এগ দিয়ে ব্রেড বানিয়ে দিলাম বরের জন্য। তো ছেলে যাওয়ার পর এটা আবার তৈরি করছি। তো আর এইদিকে দেখো আমার রান্না হচ্ছে চিচিঙ্গে রান্না হচ্ছে, কাঁঠালের বীজ দিয়ে চিচিঙ্গে ভাজা, আর এইদিকে বরের জন্য টিফিন বানানো হচ্ছে। তো বরের জন্য টিফিন আমার মোটামুটি বানানো হয়ে গেল। তো আর ছেলেও স্কুলে চলে গেল। তো যাই হোক, তো ছেলে স্কুলে যাওয়ার পর আমি একে একে সব কাজ করব। দেখো সব কাজ তো আর দেখানো হয় না, তো যেটুকু পারি দশ মিনিটের মধ্যে ভিডিওটা একটু বড় করি না, ছোট করে একটু কেটে জুড়ে একদম দেখানোর চেষ্টা করি। যদি সব কাজগুলো দেখাতে যাই তাহলে তো পুরো ভিডিওটা বড় হয়ে যাবে। এইদিকে দেখো চিচিঙ্গে দিয়ে কাঁঠালের বীজ দিয়ে বেশ ভাজা ভাজা করেছি, আর এইদিকে পটল দিয়ে আলু দিয়ে ঝিঙের ঝাল। তো দেখো ওই জন্যই বললাম পুরো ভিডিওটা তো কেটে জুড়ে একটু দশ মিনিটের মধ্যে করি। তো দেখো এত বড় ভিডিও হলে তোমরা কেউ দেখবে না, তো যা তার জন্যই অল্প করে ভিডিও করি। এইদিকে দেখো রান্না বান্না হয়ে যাওয়ার পর দিদি ভাই যে সব কেচে দিয়ে গেছিলো কাপড় জামা সেগুলোই আর কি মিলছি। তো এই চাদরটা আমি কেচেছি। তো যে দিদিভাই কাজ করতে আসে সব দিন চাদর দেওয়া হয় না, আমিও কেচে নিই। আর এই চাদরটা দিদিভাই কেচেছে, বাদবাকি যে জামা কাপড়গুলো ও কেচেছে আর কিছু ছাদেও মিলে দিয়েছি দিয়েছি। আজকে যেহেতু না রোদ্দুর দেয়নি, দেখো মেঘলা করে আছে আর প্রচণ্ড গরম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।